আসসালামু আলাইকুম, সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। অনেকদিন পর আমি আজকে বের হলাম আরও একটি বাসে ভ্রমণ করার জন্য। আজকে আমরা যে বাসটিতে ভ্রমণ করব ফরিদপুরের এক সময় জনপ্রিয় বাস ছিল সূর্যমুখী পরিবহন। সেই বাসগুলো পুরোপুরিভাবে কিনে নিয়েছেন গোল্ডেন লাইন পরিবহনের মালিক। গোল্ডেন লাইন পরিবহনের মালিকানায় সূর্যমুখী নামে ফরিদপুর থেকে যাত্রাবাড়ি সায়দাবাদ পর্যন্ত প্রতিনিয়ত সার্ভিস দিয়ে আসছেন তারা। এই বাসটিতে ভ্রমণের সকল অভিজ্ঞতা তুলে ধরার চেষ্টা করছি। আমি এখন অবস্থান করছি সূর্যমুখী পরিবহনের কাউন্টারের সামনে। তাদের কাউন্টার নতুন বাস স্ট্যান্ড, গোল্ডেন লাইন পরিবহনের ঠিক অপোজিট সাইডে তাদের কাউন্টার রয়েছে। আমাদের সামনে গোল্ডেন লাইনের একটি এসি বাস পার্কিং করা আছে এবং তার পিছনে সূর্যমুখীর আরও একটি নন এসি বাস পার্কিং করা আছে। যেহেতু আমাদের বাসটি সময় দেওয়া আছে সকাল দশটা, এখন বাজে সকাল নয়টা। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু অবস্থান করছি নতুন বাস স্ট্যান্ড সূর্যমুখী পরিবহনের কাউন্টারের সামনে। তাদের কাউন্টারের সামনে আপনি দেখতে পাবেন বড় করে লেখা আছে সূর্যমুখী পরিবহনের কাউন্টার। কাউন্টারের ভিতরে প্রবেশ করলে আপনি দেখতে পাবেন সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে এবং যাত্রীদের জন্য বসার ব্যবস্থা করা হয়েছে। তাদের কাউন্টার থেকে আমি একটি টিকিট সংগ্রহ করি। আমার টিকিটের মূল্য ছিল তিনশো টাকা। ফরিদপুর থেকে পদ্মা সেতু হয়ে সায়দাবাদ পর্যন্ত যাত্রা করবেন এই বাসটি। বাসের ভিতরে সিটগুলো যদি দেখি তাহলে আপনারা দেখতে পাবেন মখমল কাপড়ের সিটগুলো ব্যবহার করা হয়েছে এই বাসটিতে। সিটগুলো বেশ আরামদায়ক, তবে এই সিটগুলোতে একটি অসুবিধা আছে। সিটগুলোতে বাড়ি দিলে দেখতে পাবেন আপনি ধুলা উঠতেছেন এবং এই বাসটিতে লেগ স্পেসও খুব কম পাওয়া যাচ্ছে। এই বাসটিতে টু বাই টু পঁয়তাল্লিশটি সিট ব্যবহার করা হয়েছে। তারা চাইলে টু বাই টু চল্লিশটি সিট ব্যবহার করতে পারত। আমাদের বাসটির সময় দেওয়া ছিল সকাল দশটা। সকাল নয়টা চল্লিশ মিনিটে আমাদের বাসটি ফরিদপুর নতুন বাস স্ট্যান্ড থেকে সায়দাবাদের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। আমরা এখন রাজবাড়ী রাস্তার মোড় দিয়ে বাইপাসে প্রবেশ করি। আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটি গোল্ডেন লাইন পরিবহন মাত্র ঢাকা থেকে ফরিদপুর এসে পৌঁছায়। আমাদের বাসটিতে যাত্রী ছিল মাত্র ছয়জন। এই কারণেই রাস্তা থেকে কিছু যাত্রী নিয়ে থাকেন তারা। তবে তারা যাত্রী নেওয়ার পরপরই দেরি করেননি, অতি দ্রুত তারা গন্তব্যে পৌঁছানোর জন্য যাত্রা শুরু করে। বাইপাসের রাস্তাটি চাপা থাকায় সামনে ভ্যান চালকটি বিপদে পড়ে যান। এখন আমরা অবস্থান করছি ফরিদপুর মুন্সিবাজার। মুন্সিবাজার হয়ে ঢাকার উদ্দেশ্যে আমরা আবারও যাত্রা শুরু করি।
আমি বাসটিতে এমনভাবে ভিডিও করার চেষ্টা করছি যাতে আপনারও মনে হয় আপনিও আমার সাথে ভ্রমণ করছেন ফরিদপুর থেকে ঢাকার উদ্দেশ্যে। আমরা এখন অবস্থান করছি ফরিদপুর বাখুন্ডা ব্রিজে। ফরিদপুর থেকে ভাঙ্গা পর্যন্ত রাস্তার বেহাল দশা। আমি কর্তৃপক্ষের কাছে বিশেষ আবেদন করছি তারা যেন অতি তাড়াতাড়ি রাস্তার মেরামতের কাজ শুরু করেন। রাস্তাটি নষ্ট থাকায় কিছুদিন পরপরই দুর্ঘটনার শিকার হয়ে থাকেন বাসগুলো। সামনে থাকা সোহাগ পরিবহনের বাসটি হঠাৎ করে স্টার্ট বন্ধ হয়ে যাওয়ার কারণে কিছু বাস জ্যামে পড়ে যায়। আমরা এখন অবস্থান করছি ফরিদপুর পুকুরিয়া। এখান থেকে বামে আটরশি চলে যেতে পারবেন আপনি। সব সময় এখানে জ্যাম লেগেই থাকে।
দেখতে দেখতে আমরা চলে আসি ফরিদপুর ভাঙ্গা গোলচক্কর দিয়ে আমরা সায়দাবাদের উদ্দেশ্যে আবারও যাত্রা শুরু করি। আমরা এখন অবস্থান করছি জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মহাসড়ক ভাঙ্গা টোল প্লাজায়। আমরা এখন টোল দিয়ে আবার পদ্মা সেতুর উদ্দেশ্যে যাত্রা শুরু করব। আমাদের পাশ দিয়ে ইউনিক পরিবহন আমাদেরকে ওভারটেক করে চলে যাচ্ছে। দোলা পরিবহন আমাদের বাসটিকে ওভারটেক করে চলে যাচ্ছে। আমরা তাকে কিছুক্ষণ যাবৎ ধরে রাখার চেষ্টা করেও ধরতে পারিনি।
হানিফ পরিবহনের একটি বাস আমাদেরকে ওভারটেক করে। আমরা হানিফ বাসটিকে বেশ কিছুক্ষণ যাবৎ ওভারটেক করার চেষ্টা করে পরবর্তীতে ওভারটেক করতে সক্ষম হই। পরবর্তীতে সেও আমাদেরকে ওভারটেক করে চলে যায়। ফরিদপুরের কিং গোল্ডেন লাইনকেও আমরা ওভারটেক করি।
আমরা আরও একটি বাসকে ওভারটেক করতে সক্ষম হই, বরিশালের কিং নামে পরিচিত সাকুরা পরিবহন। আমরা এখন অবস্থান করছি পদ্মা সেতু টোল প্লাজায়। টোল দিয়ে আমরা পদ্মা সেতুতে উঠে যাই। পদ্মা সেতুর পুরো ভিডিও তুলে ধরার চেষ্টা করছি। আমরা পদ্মা সেতুর উপরে গ্রিন লাইনের স্ক্যানিয়া বাসটিকে ওভারটেক করি। বর্তমানে আমাদের বাসটির স্পিড আছে নব্বই প্লাস। বাম পাশ দিয়ে আরও একটি বাস আমাদেরকে ওভারটেক করে।
আমাদের বাসটি এখন পদ্মা সেতু থেকে নেমে যাচ্ছে এবং ঢাকার যানজট রোডে প্রবেশ করছে। আমাদের ড্রাইভারটি খুব দক্ষের সাথে গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছে এবং সামনে থাকা শরীয়তপুর এক্সপ্রেসকে আমরা ওভারটেক করতে সক্ষম হই। দেখতে দেখতে আমরা কিন্তু চলে আসি ঢাকার যানজট এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন ডান সাইডে প্রচুর পরিমাণের জ্যামে পড়ে আছে বাসগুলো। আমরা এখন অবস্থান করছি ধলেশ্বরী ব্রিজ। আপনারা দেখতে পাবেন ডান সাইড দিয়ে সুন্দর একটি ব্রিজ তৈরি করা হয়েছে, যে ব্রিজটা দিয়ে ছোট ছোট গাড়ি ঘোড়া চলাচল করে থাকে, যেমন রিক্সা, ভ্যান ইত্যাদি। দেখতে দেখতেই আমরা আরও একটি টোল প্লাজায় চলে আসি, জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মহাসড়ক টোল প্লাজা। এখানে আমরা টোল দিয়ে আবারও যাত্রা শুরু করি। আমরা এখন অবস্থান করছি পোস্তগোলা ব্রিজের উপর। কিছুক্ষণের মধ্যেই আমরা যাত্রাবাড়ি পৌঁছে যাব ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন সামনে প্রচুর পরিমাণে জ্যাম থাকায় আমরা গোল্ডেন লাইন বাসটির পিছনে থাকি।
আমরা আরও একটি চিপা রোড দিয়ে যাত্রাবাড়ির উদ্দেশ্যে যাত্রা শুরু করি। অবশেষে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাই। Sayedabad Bus টার্মিনালের ঠিক অপোজিট সাইডে আমাদের বাসটি আমাদেরকে নামিয়ে দেয়। এই ছিল আমার আজকের বাস ভ্রমণ। আমার ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। পরবর্তী নতুন ভিডিও আগে পেতে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।